কেউই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। প্রিয় দর্শক, এই বিখ্যাত আজান কবিতাটির কবি ছিলেন মহাকবি কায়কোবাদ। আজ আমাদের উদ্দেশ্য কবির বসত বাড়ি, যেখানে কবি তার শৈশব অতিবাহিত করেছেন। প্রিয় দর্শক, এখন আপনারা যে সেতুটি দেখছেন সেটি মহাকবি কায়কোবাদ সেতু। আমরা কবির বসত ভিটার উদ্দেশ্যে যাবার সময় আগলা এলাকায় মহাকবি কায়কোবাদ বালিকা উচ্চ বিদ্যালয় চোখে পড়ল, যে স্কুলটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই স্কুলটি জাতীয় পুরস্কার প্রাপ্ত। আমরা ধীরে ধীরে একটি অটোতে করে এগিয়ে গেলাম কবির গ্রামের উদ্দেশ্যে। সেখানে পৌঁছানোর পর প্রথম যে স্কুলটি চোখে পড়ল তা হলো আশি নম্বর মাঝপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সে বিদ্যালয় প্রবেশ পথের পাশের যে ভবন, সেটির নাম মহাকবি কায়কোবাদ ভবন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এই সেই বিখ্যাত মসজিদ, যেখানে আমাদের প্রিয় মহাকবি কায়কোবাদ তার বিখ্যাত আজান কবিতাটা লিখেছিলেন। মসজিদটা প্রথমে এটাই ছিল, এই অংশটা, পরবর্তীতে বাকি অংশটা বর্ধিত করা হয়েছে। এপাশে একটা মাদ্রাসা আছে।
প্রিয় দর্শক, এখন দেখছেন সেই মসজিদ যেখানে কবি তার বিখ্যাত আজান কবিতাটি লিখেছিলেন।
বন্ধুরা, আপনারা যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটা মহাকবি কায়কোবাদের বাড়ি। আমরা আশেপাশে খোঁজ নিয়ে দেখলাম, অ্যাকচুয়ালি তারা সঠিকভাবে তথ্য দিতে পারছে না, তবে ধারণা করা হচ্ছে এই বাড়িটি হচ্ছে মহাকবি কায়কোবাদের বাসস্থান ছিল। এটা জরাজীর্ণ অবস্থা, কোনো কিছুই রক্ষণাবেক্ষণ করা হয় নাই, রীতিমতো ভাঙচুরের অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার পিছনে যে জরাজীর্ণ ঘরটি দেখতে পাচ্ছেন, এটা মহাকবি কায়কোবাদ সমাজ কল্যাণ পাঠাগার। বর্তমানে অবস্থা, অনেক বছর সেটার কার্যক্রম বন্ধ বললেই চলে। এখানে আশেপাশের মানুষ সেটাই আমাদেরকে বলছে।
মানে একসময় কিছু ছিল এখানে, না এখন তো এই অবস্থা যে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের আমরা ছোটবেলায় যখন ক্লাবের সদস্য ছিলাম তখন তো খুব সব কিছু ছিল, বই পুস্তক ছিল, টিভি ছিল, খেলাধুলা খেলাধুলার আয়োজন ছিল, সব কিছু মিলে মোটামুটি একটা আনন্দমুখর একটা পরিবেশে আমরা থাকতাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখন এমন একটা অবস্থা হয়েছে, মানে ক্লাব তো নাই, রেজিস্ট্রেশন সহ আমার মনে হয় বাদ হয়ে গেছে ক্লাবের, সরকারি রেজিস্ট্রেশন করতে মহাকবি কায়কোবাদ যুব ক্লাব ও পাঠাগার।
আচ্ছা, মানে এটা কি সরকারি রেজিস্ট্রেশন যুক্ত ছিল? ও আচ্ছা আচ্ছা, এটা কত সাল থেকে এইভাবে বন্ধ হয়ে আছে?
এইভাবে প্রায় দুই হাজার চার পাঁচের দিকে হবে তখন থেকে মনে সম্ভবত একবার বন্ধ হয়ে গেছে।
চার পাঁচ থেকে মানে এইভাবে বন্ধ হয়ে আছে না? আর আরেকটা বিষয় বলবেন, ওখানে যে কবির পৈতৃক নিবাস, ওখানে তো কোনো কিছুই নাই, মানে তার কোনো সাইনবোর্ড কিছু নাই একবারে।
কবির প্রত্যেক নিবাস আসলে কবির নাতিপুতিরা আমরা যতদূর শুনছি যে এগুলো সবকিছু বিক্রি করে গেছে।
হ্যাঁ, সব বেরি করছে।
এখানে বিক্রি করে যাওয়ার পর তাদের আর কোনো কিছু নাই। এখন আমাদের লজ্জা লাগে, কারণ হচ্ছে কি দুই দিন পর পর মনে করেন যে এই অনেকে আসে রিপোর্ট করার জন্য আসে বা দেখতে আসে।
জি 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 জি
এই গত পরশু দিনও আসছিল। তারপরে যে ঈদ আসলে পরে পাঁচ সাতটা করে গ্রুপ, বড় বড় মনে করেন তিনটা চারটা করে হাইস গাড়ি না, যশোর, কুমিল্লা, অমুক তমুক নানান জায়গা থেকে আসে, কেরানীগঞ্জ থেকে আসে।
জি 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 জি
কিন্তু আসলে পরে লজ্জার বিষয় হলো কবির নামে কিচ্ছু নাই। জরাজীর্ণ একটা ঘর আছে, সেটা হলো সমাজ কল্যাণ ভবন। আমরা চাই যে কবি কবির নামে কিছু হোক এখানে, কারণ আমাদেরই লজ্জা, এত বড় একটা মহাকবি কায়কোবাদ, তার নামে আমাদের এখানে কিচ্ছু নাই।
জি, এটা তো আপনাদের একটা গর্ব করার মতো বিষয় যে উনি আছে আধুনিক মুসলিম সাহিত্যের কিন্তু প্রথম মুসলিম কবি।
অবশ্যই
এত বড় একজন কবি, ওনার যে কবিতা যেটা বলেন আজান কবিতা, তারপর আরো যে ওনার মহাশ্মশান কাব্যগ্রন্থ, এগুলো কিন্তু অনেক বিখ্যাত বিখ্যাত।
একমাত্র থাকার মধ্যে আমাদের যে মসজিদটা, যেই আজান কবিতাটা লেখছেন কবি সাহেব, সেই মসজিদটাই আছে এবং মসজিদটা আগের চাইতে অনেক উন্নত হয়েছে এবং দেখার মতো একটা জিনিস।
জি জি।
যেই আসে তাদেরকে বলে দেয় যে মসজিদটা অন্তত যাই একটু দেখে যান, অনেক পুরাতন একটা মসজিদ, মসজিদটা খুব সুন্দর একটা মসজিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
আচ্ছা
তো আপনারা আসছেন, আপনারা ওখানে দেখে যান। আর যদি পারেন হয়তো অনেকে দেখবে ভিডিওটা, ওই আপনার সবাই ভাইরাল করে দেন, সরকারের যাতে নজরে আসে।
জি জি জি।
অন্তত মহাকবি কায়কোবাদের নামে একটা একটু জায়গা আছে, চোদ্দ না সতেরো শতাংশ জায়গা সম্ভবত, ওই জায়গাটা সমাজ কল্যাণের জায়গা, সরকারি জায়গা, ওই জায়গাটার উপরে যদি পারে অন্তত কবি সাহেবের নামে যেন কিছু একটা একটা ঘর বা একটা পাঠাগার করা হয়, যেন মানুষজন আসলে একটু বসতে দিতে পারে, একটু পড়ালে, একটু বই পুস্তক পড়লো, একটু দেখে থেকে গেল, এইটুকু।
হ্যাঁ, আপনি
আচ্ছা, এই পাঠাগারটার নাম কি ছিল বললেন?
এটা হলো মহাকবি কায়কোবাদ যুব ক্লাব ও পাঠাগার।
আপনি আহ, আরেকটা বিষয় যে এখানে আমরা অনেকক্ষণ থেকে খুঁজতেছি কিন্তু আসলে অনেকে কিন্তু বলতে পারতেছে না। আপনি হয়তো ছোট থেকে যেহেতু দেখছেন এই জন্য বলতে পারতেছেন। এখন আপনি চিন্তা করেন, আপনি যখন থাকবেন না আজকে থেকে দশ পনেরো বছর পরে কিংবা বিশ বছর পরে, তা মানুষ কিন্তু জানবে না যে এখানে একজন কবি ছিল, কারণ এখানে তো কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা।
না, তা সেই জন্যই তো মানে আমাদেরও, আমরা যেমন ছোটকাল থেকেই এই স্কুলে, যে এখন স্কুলটার নাম হলো মাছপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমার খুব ইচ্ছা ছিল যে সরকারিভাবে অন্তত মহাকবি কায়কোবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় নামকরণ যেন করা হয়।
হুম
কিন্তু আমি অনেক যুদ্ধ করছি, আমি কমিটিতে বারো বছর ম্যানেজিং কমিটিতে ছিলাম, কিন্তু অনেকবার বলাতেও হেডমাস্টার বা যেই থাক কেউ কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ কোনো সাড়া দেয় নাই, যার কারণে এই স্কুলটি অন্তত মহাকবি কায়কোবাদের নামে করা যায় না।
হুম।
তিনি অনেক কাব্যগ্রন্থ রচনা করেছিলেন যা আজও অমর হয়ে আছে। বিরহ বিলাপ, কুসুম কানন, অশ্রুমালা, মহাশ্মশান, শিব মন্দির, অমীয়ধারা, শ্মশান ভস্ম, মহরম শরীফ, আরও অনেক। প্রিয় দর্শক, আজকের এই সাহিত্যযাত্রায় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন এক অধ্যায়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।